হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ শুরু করছি। তো দেখো, তো আমাদের ঘরের কাজ যেটা সেটাই দেখাবো। রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, আর ওইদিকে হচ্ছে আমার কুকুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর আমার খাবার আজকে ম্যাগি। তো এই যে ম্যাগি বানিয়ে নিয়েছি, ম্যাগি খাবো। আর বাইরে সব সবজি রেখেছি, ওই যে সব ব্যাগ সবজি, তো ওখানে বসে বসে সবজি কাটবো, খেয়ে নেই। তো বাইরেটা ভালো লাগে কাটতে, ঘরে ফ্যান চালাতে পারি না, ভাত হচ্ছে গ্যাস জ্বলে, ওই জন্য বাইরে বসে বসে সবজিগুলো কাটি। তো আজকে রান্না হবে পালং শাক নিয়ে এসেছি, পালং শাক করব। আর মাছ, বাটা মাছ, বাটা মাছ নিয়ে এসেছি, বাটা মাছের টক করব। আর এই যে একটা আজকে মোচা নিয়ে এসেছি অনেক দিন পর, তো মোচার চিংড়ি এটা কালকে হবে, আজকে হবে না। দেখি পারি তো এটা কিছুটা বেছে রাখবো। হুম তো চলো খেয়ে নেই, খেয়ে দিয়ে আমি এখন তরকারিটা কেটে বসাই, ততক্ষণে আমার ওই ভাতটা হয়ে যাবে কুকুরের, তখন আমি শাক শাকটা বসিয়ে দেবো। আমার ম্যাগিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তো সাথে থাকো। তারপরে তো আমার যাওয়ার আছে, আমাকে তো তাড়াহুড়ো করে কাজ করতেই হবে, কিচ্ছু করার নেই। হ্যাঁ বন্ধুরা দেখো, পুরো সব কাজ কমপ্লিট, আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো এখন আমি খাবারগুলো গুছিয়ে নিই, এই যে আমার সব এখানে কৌটো পড়ে আছে, তো চলো খাবারগুলো গোছাই। আর আজকে কী রান্না করেছি তো বলেই দিয়েছি, আজ রান্না দেখাইনি, তো চলো একবার দেখিয়ে দিচ্ছি। তো এই যে সব আমাদের এখন যাব, বেরোবো, তাই খাবারগুলো গুছিয়ে নেই। হুম তো এখানে যেন বরের জন্য ভাত নিচ্ছি, উচ্ছে সিদ্ধ, তো উচ্ছে সিদ্ধ খায় ভাতের সঙ্গে, ওর জন্য ওর জন্য উচ্ছে সিদ্ধ দিয়েছি। এই যে চারখানা উচ্ছে সিদ্ধ দিয়েছি। তো আমারগুলো এখন গুছাই, তো চলো গুছানো হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দুটো ভেন্ডি আমাদের গাছে ধরেছিল, তো তুলে নিয়ে এসেছি, তাই এটাও দিয়ে দিয়েছি, বরকে দিয়ে দেবো সিদ্ধ, ও খেয়ে নেবে, ও ভালোবাসে উচ্ছে সিদ্ধ ভেন্ডি সিদ্ধ এগুলো খেতে। আর আমার ভাত নিয়ে নিয়েছি এখানে। আর এই যে পালং শাক, দেখো পালং শাকের ঘন্ট করেছি, মানে মাখা মাখা টাইপের এই যে। আর এখানে আছে আমার বাবা কতটা তরকারি পড়ে গেল, এই যে বাটা মাছের টক টমেটো দিয়ে। তো চলো খাবার দাবার গুছিয়ে নেই, কেন আমার দেরি হয়ে যাচ্ছে, আর কথা বলার মতো সময় নেই। হ্যাঁ তো পরে দেখা হবে কোনো এক সময়।
তো আমার এই যে খাবার পুরো রেডি হয়ে গেছে, আর আমার কাজ বেড়ে গেল, এই জায়গাটা পুরো তরকারি পড়ে গেল, আবার আমাকে মুছতে হলো। তো তোমরা হয়তো ভিডিও দেখবে আর বলবে যে এ শুধু যায় যায়, দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে করে হয়ে যাচ্ছে। তো কিন্তু দেরি হয়ে যাচ্ছে তার কারণ আমার বর একা থাকে দোকানে, ও একা পারে না, ওই জন্য আমাকে তাড়াহুড়ো করে যেতে হয়। দোকানের তো ব্যাপার বুঝতেই পারছো, মুদিখানার দোকানের আলাদা ব্যাপার, খাবারের দোকান আলাদা। ওই জন্য আমাকে সবসময় আমি দেরি হয়ে যাচ্ছে যাই যাই করি। আর আমার কাজই হচ্ছে রান্নাবান্না করা আর দোকানে যাওয়া, বাজার করা, এই হচ্ছে কাজ। হুম, তো এইবার যে কোথাও ঘুরতে যাবো সেটাও এই বছর যেতে পারিনি, তার কারণ ছেলের জন্য যেতে পারিনি। আর নিজেকেও ভালো লাগছে না, মনে হচ্ছে একটু ঘুরতে যাই যাই, কিন্তু কিছু করার নেই, এবছর ঘুরতে যেতেও পারলাম না। তো চলো আমি এখন <laughs> আবারও বলছি যাই, কারণ আমার দেরি হয়ে যাচ্ছে, প্রায় অনেক বেজে গেছে আজকে। ও একা একা পারবে না আজকে, এমনি বৃষ্টি বৃষ্টি একটু মানে ঠান্ডা ঠান্ডা দিন, বৃষ্টি তো হচ্ছে না, তো একটু ঠান্ডার দিনে লোক চাটা একটু বেশি খায়, ওই জন্যে। তো চলো যাওয়া যাক, টাটা।